পানিহাটি স্বামীর হাতে স্ত্রী খুন, চাঞ্চল্য আজাদ হিন্দ নগর এলাকায়। পলাতক স্বামী তদন্তে ঘোলা থানার পুলিশ। পানিহাটি পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ড আজাদ হিন্দ নগরে স্বামী ও ছেলেকে নিয়ে বসবাস করত স্ত্রী প্রিয়াঙ্কা নাথ। দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে চলছিল অশান্তি। গতকাল থেকে প্রিয়াঙ্কাদের বাড়ির লোকজন তাকে ফোন করে যখন না পায় তখন তাদের সন্দেহ হয়। আজ সকালে এসে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকলে পরিবারের লোক দেখতে পায় প্রিয়াঙ্কা নাথের দুটি হাতের শিরা কাটা অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে ঘরে। তারপর ঘোলা থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার পর থেকে ছেলেকে নিয়ে পলাতক স্বামী সুকান্ত নাথ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে কালকে আমরা ফোন করা হয়, আমার শালিকে ফোন করা হয়, ফোন করাতে প্রিয়াঙ্কা নাথকে ফোন করা হয়। প্রিয়াঙ্কা নাথ হচ্ছে ফোন করাতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, মানে ফোন ধরছে না, ফোনটা সুইচ অফ। সুইচ অফ হওয়াতে আমরা বলি যে আমাদের আমার ছোটো শালা আছে, ওখানে ওকে বলা হয় যে তুমি একটু খোঁজ নাও। ও খুব বাড়িতে গিয়ে দেখে যে তালা বন্ধ, তালা বন্ধ এবং কলিং বেল বাজায়, বারবার কলিং বেল বাজানোর পরও সাড়া শব্দ না পাওয়াতেও পেছন দিক দিয়ে জানলা দিয়ে উঁকি মারে, উঁকি মেরে চলে আসে, কিছু দেখতে পায় না। তারপর পাড়া প্রতিবেশী বেরিয়েছে, বেরিয়ে যেই চিৎকার চেঁচামেচি করছে তারা বললো চলো আমরা ভালো করে দেখি। তখন আমার ছোটো শালা ছোটো ভাইরা আপনার টর্চ মারে, টর্চ মারে দেখে রক্ত ব্লিডিং। তারপরে ও তালাটা ওরা সবাই আশেপাশের লোকও ছিল, উপস্থিত ছিল, তারা পুলিশ পরে এসছে, তা তারা তালাটা ভাঙে।
পুলিশ এসছে। কি অবস্থায় কি অবস্থায় দেখছি?
হ্যাঁ, রক্ত ভর্তি, দুই হাত কাটা এবং মেঝে এবং খাটের তলায় পড়ে আছে।
ঘাটে।